আমার হাতে একটা সংবিধান ছিল, মানে আমি বাসা থেকে আলোচনা সভায় যখন যাই তখন সংবিধানটা আমি সাথে নিয়ে গিয়েছিলাম এবং ডিবি অফিসে যখন রাতে আমাদের গারদের ভিতরে ঢুকায় দেয় তখন আপনার ওই সংবিধানটা ওরা বাইরে রেখে দিছে। আবার কেন জানি সংবিধানটা আমার হাতে, আমার সংবিধানটা কেন যেন আমার হাতে ওরা আবার দিয়ে দেয় যে স্যার মানে ওই আপনার ডিবি অফিস থেকে আদালতে আনা, আদালত থেকে আবার জেলখানায়, জেলখানায় আবার ঢোকার আগে সংবিধানটা রেখে দিয়েছে। তো আমি মনে হলো যে আমি কি বলবো, এটা একটা অতি প্রাকৃত কোনো একটা ঘটনা সম্ভবত, এটা মহান আল্লাহ পাকেরও একটা ইয়ে থাকতে পারে, রহমত থাকতে পারে যে আপনার মুক্তিযুদ্ধ এবং আপনার বাংলাদেশ, এটা তো আপনার লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগের বিনিময়ে এটা হয়েছে। সুতরাং সেই মুক্তিযুদ্ধ, সংবিধান এগুলোকে আল্লাহ পাকই রক্ষা করে। আমার কেন জানি মনে হলো যে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ যে বিপদে পড়েছে এবং এই সরকার এবং তার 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 আন্তর্জাতিক যে ইন্টারন্যাশনাল প্লেয়ার, ন্যাশনাল প্লেয়ার, তারা যেভাবে পরিকল্পনা করেছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সংবিধান, তারপরে বঙ্গবন্ধু সবকিছু তারা নির্মূল করে দেয়। হ্যাঁ, আমার কাছে মনে হলো যে একটা বার্তা বোধহয় দেয়া দরকার যে এই তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে যে সংবিধান এবং আপনার পাঁচ লক্ষ মা বোনের যে সম্ভ্রম তার বিনিময়ে যে আপনার সংবিধান এবং কত কত মানুষের কত আত্মত্যাগ, সেই যে আপনার তার বিনিময়ে আমরা যে সংবিধান পেয়েছি সেটাকে আপনার মানে কবর দিয়ে দেওয়ার যে প্রচেষ্টা তারা শুরু করেছেন সেটা কোনোভাবেই এটা মানে সম্ভব হবে না। এবং আল্লাহ পাকই আমাদের মানে বিষয়টা হচ্ছে যে আমার কাছে যেটা মনে হয় যে আপনি ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাসটা যদি দেখেন আপনি দেখবেন যে এইখানে সবাই ইয়ে করেছে, মানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যারা মুসলমান তারা নামাজ পড়ে তারা আল্লাহর কাছে দোয়া করেছেন, তারা সংগ্রাম করেছেন, যারা হিন্দু তারা তাদের মতো করে করেছেন। এটার অসাম্প্রদায়িক চরিত্র আছে। এবং একই সাথে একই সাথে মানে এই জায়গাটা আমরা অনেক কনফিউজ করে ফেলি, এই জায়গাটা আমরা কনফিউজ করে ফেলি যে অনেকেই এটাকে মানে বিশেষ করে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি মানে মুক্তিযুদ্ধকে একটা ধর্মবিরোধী একটা বিষয় হিসেবে তারা চিত্রিত করতে চায়। কিন্তু মানে এই যে মুক্তিযুদ্ধের পেছনে মুক্তিযুদ্ধের পেছনে যে প্রত্যেকটা মানে একটা অসাম্প্রদায়িক বিষয় যেমন ছিল, আবার একই সাথে এটার সাথে যে যার ধর্ম, সেটা ধর্ম ধর্ম অনুযায়ী তারা কিন্তু মানে তার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছেন যে এই যে পাকিস্তান বাহিনী যে অন্যায় করেছে, তাদের সহযোগীরা যে অন্যায় করেছে, সেই অন্যায়ের যেন প্রতিকার হয় এবং তারা যে আত্মত্যাগ করেছেন সেই আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ রাষ্ট্রটা যেন প্রতিষ্ঠিত হয়। সুতরাং এই মুক্তিযুদ্ধটা হয়েছে আপনার একটা অনেক বড় একটা মহান কাজ এবং সেই মহান যে মানে গ্রেট একটা অ্যাচিভমেন্ট, সেটা কিন্তু মানে সবার আত্মত্যাগের বিনিময়ে এসছে। সেই জন্য আমার কাছে মনে হয় যে মহান আল্লাহ পাক মানে যার যার সৃষ্টিকর্তা।